তোমার যত মহব্বতর বেস্ট ফ্রেন্ড থাকউক বা বন্ধু থাকউক, বেটা যত কোটিপতি থাকউক না কেন, যত মহব্বত তোমার লগে থাকউক না কেন, ই কোটিপতি তোমার কবর খুদিত নায়, কও ঠিক কি না? খুদিব নি? কোটিপতি কবর খুদে না। তোমার এলাকার গরিব মানুষ যে সময় তুমি মারা যাইবায়, তোমার খবর পাইয়া বেটায় ঠেলা লইয়া না পারিয়া গি ঘর থাকি দা বার করিয়া, বাজারো যত সাপ থাকউক আর পিপিলিকা থাকউক না কেন, বেটায় বাঁশ কাটিয়া সাইজ করিয়া নিয়া তোমার কবরস্থানর ধারো থইব, কও ঠিক কি না? ইগিয়ে তো ইতো নায় যে ঘুরে তুমি, "আসসালামু আলাইকুম, ভাই সাহেব, আপনি কেমন আছেন? আসুন, বসেন, মিষ্টি খান।" যারে আপনে কন, হে আপনার কবর খুদাত যাইতো না, যাইব? আপনার খাটিয়াত ধরবো? তাহলে আপনে সম্মান কারে করতা? মহব্বত কারে করতা ভাই? ও লাইনে ধনী অকলে কেউ গুসা করিও না বা, আমি তোমার বিরুদ্ধে ওয়াজ করিয়ার না, মগর যেটা সত্য ওটা কই। এখানে বালা করি জিনিসটা আপনারা উপলব্ধি করবা। কুনু কেউ মারা গেলে আপনারা জিনিসকে বিশ্লেষণ করবা গিয়া, যে জাবির হুসাইনে মাতিখান হাছা কইলা না মিছা কইলা। আমরা অউ গরিবরে গালি দেই যে গরিবে আমার কবর খুদে, আমি অউ গরিবরে হেহানতি করি যে গরিবে আমার খাটিয়া বইয়া লইয়া যায়। অউ কবরস্থানো ফেক পানি, এগু কোটিপতি ঠেলাইয়া লামানি যায় না। ফেক থাকলে গিয়ে মাটিও দে, দেনি? ফেক থাকলে মাটি দেনি? হুকনা মাটি টুকায়, হুকনা দলা। টেরা, টেরাতেই নইলি। হুকনা যদি মাটি টুকাস তুই নইতে কেনে? এত পরহেজগারি। অথচ অউ গরিবে তার ঘরো সবচাইতে দামি লুঙ্গি থাকলেও অখান গাইট দিয়া আগে কবরো লামে, ফেক পানি টুকায়। আবার অউ গরিবরে তুই বুড়ি টিপ দেখারায়, তোমার তো লজ্জা লাগা তো দরকার। তুমি তো নিমক হারাম। তুমি অউ গরিবরে আবার অবহেলা, যে গরিবে তোমার ফেকর মধ্যে গিয়া তোমার কবর খুদে। লাগি ধনী মানুষের বিরুদ্ধে পয়সা আছে, দুনিয়ার মানুষ আপনার স্যালুট দিব, সালাম। পয়সা নাই, সাইড লোক। আপনে দেখবা সাধারণ শিন্নি বাড়িত গেলে, শিন্নি বাড়িত মানষে শিন্নি নাম দে, নাম কিতা দে? শিন্নি দে। আর খানির যে কোয়ালিটি করে, বিয়াইর লাগি গুজগিলটি, বিয়াইনর লাগি খলিঞ্জার মাংস, দামান বেটার লাগি সিনার মাংস, অমুক ফেটকুশার মুকা মারার লাগি খলিঞ্জার মাংস, কও ঠিক কি না? আর হকিরর লাগি কিতা? যেগে ভিক্ষা করে, যেগু হকির, যেগে রুজি করিয়া ভাত খায়, এগুর লাগি আলুর ফেতল আর সরুর ফেতল। বলেন না, মাংস দে, মাংস দে নি? ইগুর নাম শিন্নি অইল, ইগুর নাম মুখ চাইয়া মুসলমান মানে। শিন্নি কারে কয়? আপনারা আমার আনসার দেন। শিন্নি কাহাকে বলে? শিন্নি, এটা ধরেন না নি শিন্নি? কাহাকে বলে? দেখুন চাই। আজ আমি জবাব লইয়া যাইতাম। শিন্নি কারে কয়?
বুঝলেন নি? শিন্নি, শিন্নি যদি আপনে গরু কাটইন, চাইর টেঙ্গি গরু কাটউক্কা, দুই টেঙ্গি মুরুগ আর হাঁস কাটউক্কা, আর ছাগল আপনে কাটইন, উট আপনে কাটউক্কা, যতটা জন্তুর মাংস খাওয়া মুসলমানর লাগি হালাল আছে, অউ মাংসগুলার মধ্যে যতটুকু অংশগুলা হারাম আছে, সব অংশরে ফালাইয়া এক ডেগর মধ্যে যদি রান্না করিয়া হকিরে যদি যে টেবুলো খাওয়াইবায়, অউ টেবুলো যদি তুমার বিয়াইরে খাওয়াইতে পারো, যে টেবুলো দুই হাত নাই, পাও নাই, মিসকিনরে খাওয়াইতে পারো, অউ টেবুলো যদি দুনিয়ার সবচেয়ে ধনী মানষরে খাওয়াইতে পারো, অগুর নাম অইলো শিন্নি, নতুবা ইগুর নাম শিন্নি নায়, কও ঠিক কি না? অগুর নাম শিন্নি। এক প্লেটো সারা খাইতো, এক টেবুলো হকিও খাইতো, কুটিপতিও খাইতো। এখন আমরা তো কুটিপতি এরা গুসা করি যাই, গুসা করইন না? কেনে গুসা করইন? আমারে একে দাম দিল না রে বা, অনো বওয়াই দিল, কিলা ইনসাফ নাই। ও চাচা, ইনো বওয়াইতো না দেখানো, ওটাও তো আরামর জাগাত বওয়াইছে, চেয়ার টেবুলো। আর নাই তো আমি তুমার গরুর খেরো বওয়াইতো। আসলে ফকির বেটায় যদি উবাইয়া তাল লইয়া শিন্নি নিতে পারে, তো তুমি কোটিপতি নিতে পারতায় না। অথচ আমরা অউ গরিবরে অবহেলা করি, অউ গরিবরে হেনস্থা করি, অউ ঠেলাআলা ওগু বাজার, হেই, ঠেলাআলা অবায় আয়, মোটামুটি যেমন তার ঘরর লোয়াগুলা মারি। এর লাগি ইনসানরে কষ্ট না। ঠেলাআলারে আপনে ডাক দিতা, বা ঠেলাওয়ালা এদিকে আসো, রিক্সাওয়ালারে মহব্বতর সাথে আপনে ডাক দেও, কারণ যে ভাই যেদিন তুমি শিলডুবি থাকি বিদায় নিবায়, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, তুমি ইন্তেকাল হওয়ার বাদে তুমার পাড়া প্রতিবেশী মানষে যদি তুমার তারিফ আর প্রশংসা করিলায়, শুধু তিনজন মানষে যদি তুমার তারিফ আর প্রশংসা করে, আল্লাহর নবী বলেন, তুমার লাগি জন্নত ওয়াজিব। কও সুবহানাল্লাহ। তুমি মারা যাওয়ার পরে তুমার লাগা ঘরর মানুষ, তুমার এর লাগা ঘরর মানুষ, তুমার পাড়া পড়োশর মানষে যদি তুমার তারিফ আর প্রশংসা করে, নবী বলেন, ওই উম্মতর লাগি জন্নত ওয়াজিব, নতুবা ইগুর লাগি জাহান্নাম ওয়াজিব। কও নাউযুবিল্লাহ। আপনে যখন মারা যাইবা, শিলডুবির জমিনর যত কোটিপতি মানুষ মারা যাও, যত গরিব মানুষ মারা যাও, আমি জাবির হুসাইনে চ্যালেঞ্জ দিয়া কসম খাইয়া কইয়া যাইয়ার, তুমি মারা যাওয়ার পরে তুমার যত মহব্বতর বেস্ট ফ্রেন্ড থাকউক বা বন্ধু থাকউক বা বেটা যত কোটিপতি থাকউক না কেন, যত মহব্বত তুমার লগে থাকউক না কেন, ই কোটিপতি তুমার কবর খুদিত নায়, কও ঠিক কি না? খুদিব নি? কোটিপতি কবর খুদে না। তুমার এলাকার গরিব মানুষ যে সময় তুমি মারা যাইবায়, তুমার খবর পাইয়া বেটায় ঠেলা লইয়া না বারইয়া গি ঘর থাকি দা বার করিয়া বাজারো যত সাপ থাকউক আর পিপিলিকা থাকউক না কেন, বেটায় বাঁশ কাটিয়া সাইজ করিয়া নিয়া তুমার কবরস্থানর ধারো থইবো, কও ঠিক কি না? ইগিয়ে তো ইতো নায়। যেগুলো তুমি আসসালামু আলাইকুম, ভাই সাহেব আপনি কেমন আছেন, আসুন বসেন, মিষ্টি খান, যারে আপনে কন, হে আপনার কবর খুদাত যাইতো না, যাইবো? আপনার খাটিয়াত ধরবো? তাহলে আপনে সম্মান কারে করতা, মহব্বত কারে করতা ভাই? অউ লাইনে ধনী।
অকলে কেউ গুসা করিও না বা, আমি তুমার বিরুদ্ধে ওয়াজ করিয়ার না, মগর যেটা সত্য ওটা কই। এখানে বালা করি জিনিসটা আপনারা উপলব্ধি করবা। কুনু কেউ মারা গেলে আপনারা জিনিস বিশ্লেষণ করবা গিয়া যে জাবির হুসাইনে মাতিখান হাছা কইলা না মিছা কইলা। আমরা অউ গরিবরে গালি দেই যে গরিবে আমার কবর খুদে, আমি অউ গরিবরে এহানতি করি যে গরিবে আমার খাটিয়া বইয়া লইয়া যায়। অউ কবরস্থানো ফেক পানি, এগু কোটিপতি ঠেলাইয়া লামানি যায় না। ফেক থাকলে গিয়ে মাটিও দে, দেনি? ফেক থাকলে মাটি দেনি? হুকনা মাটি তুকায়, হুকনা দলা। তেরা, তেরা তেই নইলি। হুকনা যদি মাটি তুকাস তেই নইতে কেনে? এত পরহেজগারি। অথচ অউ গরিবে তার ঘরো সবচাইতে দামি লুঙ্গি থাকলেও অখান গাইট দিয়া আগে কবরো লামে, ফেক পানি তুকায়। আবার অউ গরিবরে তুই বুড়ি টিপ দেখারায়, তুমার তো লজ্জা লাগা দরকার। তুমি তো নিমক হারাম। তুমি অউ গরিবরে আবার অবহেলা, যে গরিবে তুমার ফেকর মধ্যে গিয়া তুমার কবর খুদে। লাগি ধনী মানুষর বিরুদ্ধে ওয়াজ করিয়ার না, এরা ঠিকও কবর খুদা হিকো, আপনে যাইন না। ধনী মানুষ অনে 100 গুবা করুক না, জিকার করিও কবর কিলা করতে, খোদার কসম, তাতে দি এক তিনটা বাচ্চা হারিয়া রইব, হইতো পারবো। কিন্তু গরিবরে আপনে জিকার করবা, যে ঠেলা চালায়, তারে জিকার করবা, "ভাই, আমার বাপ কত ফুট লম্বা, কবর ওখান দিলাও।" ও ফটাফট মাপ দিয়া কই দিল কবর না। এর লাগি মহব্বত করবা গরিব অকলরে। কারে করতাম? গরিব অকলরে। ঠেলাওয়ালা, রিক্সাওয়ালা, দিন মজুররে আপনে মায়া করবা। ধনীরে মায়া করউক্কা, মগর এর থাকি বেশি করি। কারণ ইগু বেকার, ইগু যা তুমার বাড়িত খাইতং গেছে দিতং নাই। হাছা না নি ভাই? ইগে বালা করি মাটিও দে না, অথচ গরিব মানষে আপনার কবরো থইয়া, কবরর সারা পানি হিসিয়া আপনার কবরো বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ কইয়া হুতাইয়া থইয়া, মাথার আগর বান খুলিয়া আপনারে থইয়া, ফাল মারি কবরো উঠে বাঁশর ছানি বিছাইয়া, খোলা পাতা দিয়া, সারা মানষে মাটি দিয়া যাওয়া যে মাটিগুলা বাকি থাকে রে ভাই, অউ গরিবে কুদাল দিয়া সব মাটি তুমার কবরো দিয়া সুন্দর করি চূড়া ধরাইয়া বুক উঁচা করি থইয়া যায়। আর ধনী মানষে থয় না, অনেক মানুষ জনাজা পড়িয়া হরিয়া যায়, কও ঠিক কি না? তো মায়া করে। শিন্নি লাগাইলে এরার আগে খাবাই, শিন্নি লাগাইলে এতিম উতারে ডাক দিয়া নি খাবাইও লাইন ধরাইয়া, গরিব উতারে লাইন ধরি খাবাইয়া কই, "বাবা অকল, পেট ভরি খাইয়া যাও, যত সময় তুমরার আত্মায় যায়।" কারণ এক গরিবে আস্তা মাসে মাংস আনতে পারে না, একজন ধনী মানষে চাইলে ডেইলি গরুর মাংস, মুরগর মাংস আনতে পারবো। মগর একটা গরিবরে যে সময় টান মারিয়া ধরিয়া মাংস আনতা তুমি খাবাইবায়, আর অউ বুয়া যদি চকুর পানি ফেলে কয়, "আল্লাহ, শিলডুবির অমুক মানষরে ধন আর দৌলত দেওয়ার কারণে তুমার বন্দায় বড় আশু করিয়া মাংস দি ভাত খাওয়াইলো রে দয়াল। আমি গুনাহগার গরিবে তুমার কাছে দোয়া করিয়ার, ও গরিবটারে, ও ধনী মানুষগুরে কুনুদিন গরিব বানাইও না। ওগুরে প্রত্যেক বছর ওলা শিন্নি করার তৌফিক দিও। হে শিলডুবির মুসলমান, আল্লাহর কসম খাইয়া কইয়া যাইয়ার, ও গরিবর দোয়াটা যদি আল্লায় কবুল করে, ই মানুষ জীবনে গরিব অইতো নায়। কও সুবহানাল্লাহ। ওতারে ডাকিয়া আনি খাবাইও, ওতারে আগে খাবাইও, খালি মিঠা খাওয়া সুন্নত, অনবর খালি ফেরারা। দোকানো গিয়া মিষ্টি এগু জাগা তিনটা, বিয়ার বাইত এগু জাগা তিনটা ফেরারায়। সুন্নত ইগু জানো না নি? পেট তিন ভাগে বিভক্ত করা। ই সুন্নত ইগু জানা আছে? মাতইন না কেনে? নবীর সুন্নত অইলো পেটরে তিন ভাগে বিভক্ত করতায়, এক ভাগ খানি, এক ভাগ পানি, এক ভাগ খালি অইতো, ইগু নবীর সুন্নত। আর আমরারে মানষে দাওয়াত দিলে উল্টা করিলাই, লুঙ্গির ফেস খুলিয়া খাই, প্যান্টর বেল্ট ঢিলা করিয়া খাই, কও ঠিক কি না? ওলা আমরা খানি না নি? অথচ আমার নবীর সুন্নত অইলো তিন ভাগে বিভক্ত করি এক ভাগ তুমি খানি খাও, এক ভাগ খালি রাখো, আর এক ভাগ তুমি পানি রাখিও। এটা আমার নবীর সুন্নত। কও সুবহানাল্লাহ। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সাহাবী হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, আমরা নবীজিরে দেখতাম, কুনু মানষে জমিনর মধ্যে দাওয়াত আর নিমন্ত্রণ জমিনর মধ্যে করলে নবীজিয়ে ঘরো এক মুষ্টি খাইয়া যাইতা। একদিন সাহাবায়ে কেরাম অকলে আরজ করলা, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আপনারে প্রতিটা দিন দেখতাম কুনু মানষে দাওয়াত দিলে পেটর ঘর থাকি এক মুষ্টি খাইয়া যাইতা, এই অভ্যাসটা আপনে কুনখানে জমিনর মধ্যে করইন? আমার নবী জবাব দিল, ও সাহাবায়ে কেরাম অকল, আমারে যে মানুষটা দাওয়াত দিল, ইগে বড় মহব্বত করিয়া, বড় পেরেশানি করি খানির আয়োজন করলো। ইগে যত সময় আমি নবীরে খাওয়াইছে না, অত সময় তার বিবি বাচ্চারে খাইতে দিত নায়। এখন যদি আমি নবীজি সব গিয়া তার ঘরো খানিগুলা খাইলাই, তার ঘরো তার হুরুতা উপাস, তার বেটি উপাস, লাগা ঘরো কত মিসকিন অকল উপাস। যদি আমি নবীয়ে সারা খাইয়া আই যাই, আর ইতা যদি বদদুয়া দিলাইন, কিয়ামতর দিন আমি নবীরে আল্লায় ছাড়িত নায়। কও সুবহানাল্লাহ। ইগু নবীর আদত আছলো, আপনে বাড়িত থাকি খাইয়া এক মুষ্টি যাইতা। আপনে বিয়া বাড়িত গেলা, হিনো গিয়া বেটায় তুমারে পেট ভরি খানি খাওয়াইলো, বাড়িয়া জিকার করে খানো গেছলে বলে বিয়াত, খানি কেমন অইছে? ও উঠিয়া নিমক হারাম লাখান উঠিয়া কিতা কয়, আর মাতিস না, খাইছি অইলে মরিচ বেশ অইগেছে। অখান কয় না? বলো লা ইলাহা ইল্লাল্লাহ।
চাইবা না, পাইবা, একদিন রেডি অইয়া আইস, এমনি পাইবা। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কইন না নি ওখান, বেটা এদিকে আর করলো, খানো বেচলে, পুরো ওগুর লাগি বরযাত্রী অইয়া, খানি কেমন অইছে? ও খায়, খাইয়া কিতা কয়, মাতিস না, তোর খাই লবণ বেশি অই গেছে গিয়া, কুঙ্গা নিমক হারাম কুবাইকুর, খাইলে তো খাইলে আবার বদনাম বার করস করে। ওটা খাওয়াইছে, ওখান শুকরিয়া আদায়। ওটা খাওয়াইছে, ওখান কিতা করতাম? শুকরিয়া আদায়। আমি বুঝ ভাইয়া সময় শেষ অইতা, 15 মিনিট আছে, আমি বয়ান ভুল করি, আমার উহামা লাগে না, আমি খালি দিতাম একবার, এর লাগি বয়ান ভুল করি না। কিতা কওয়াত আসলাম? এর লাগি মানষে দাওয়াত দিলে খাইয়া বদনাম করিও না, তারিফ অইতো, কিতা অইতো? তারিফ। আর না মুখ বন্ধ অইতো, সাইলেন্ট, বাস, এটাই। যখন বেটায় তুমারে দাওয়াত দিল একলা, তুমি যাইতায়, কান্দো দেখো নাতি নশা এগু, নাতি এগু, আরেগু, হতি আরেগু, হ্যান্ডেল আরেগু, আটা সতা বাটা তিনটা লইয়া দৌড় তুলছে। বেটায় দাওয়াত দিছে মুরব্বিরে, ইগে তিন পিতা কিতা? না, আমার নাতি নশা এগু আমার লগে না আইলে রে ভাই, খুব বেজার অই দিব। উঙ্গা নিমক হারাম দিছে তুমারে দাওয়াত। তুমি খাও। লাগি লগে কুনু গুণ। আপনে খাইবার আগে আরেকবার চিন্তা করতা, ই এলাকাত ফকির আছে নি, মিসকিন আছে। আপনার ফুয়া খাওয়াত যাইবো, ইগে বালা করি মাত জানে না, খাওয়া জানে না, ইগে আরো 300 টেকার খানি নষ্ট করিয়া আইবো। ও 300 টেকার খানি ওগু যদি বিয়া বাড়ি বেটায় আর মিসকিনর আতো তুলিয়া দে, ইগুর দোয়া অয়। লাগি ওটা অপচয় বাদ দেইন, ওটা নিমক হারামি বাদ দেইন, সমাজরে সুন্দর করিয়া সুষ্ঠুভাবে পরিচালনা করো। বিয়া বাড়ি লাগাইলে কিতা অইলো, অপচয় করতা কেনে, লিমিটেড খানি মানষরে দেয়। কারণ ইগে খাইয়া জীবনে তারিফ করে না, আপনে খবর লইয়া দেখবা, খাইন উল্টাইয়া আইয়া কয় লবণ পাইছে না, তে মরিচ পাইছে না, তে পিয়াজ পাইছে না, তে কিতা পাইতে আসলো, তোরে তো খালি আসলে বাস তোর কথা আসলো। হাছা না নি ভাই? আরে একজন মেয়ের বাবা এক ফুড়ি এগু দামদরা তো হাওলা করতে গিয়ে 1 বছর থাকি টেনশন থাকে। জেজমাত, ইগুর সোনা দানা থাকি লইয়া সারা কুটুম অকলরে চিঠি ছাপাইয়া দাওয়াত দিতে দিতে ইগুর আরো 20,000 টেকা গাড়ি ভাড়া দেয়। ওলা অবস্থা না। এরপরে বিয়ার দিন আইলো বরযাত্রী 100টা, 100 নিচে কুনু গুরাই না। আগে তো এসটিসি লইয়া যাইতা, এখন ওগুন বন্ধ অইছে, এখন এলটো আর না ওয়াগনার না স্করপিও, একটু দামি, তার দামি গাড়ি লইয়া যায়। ও লাইন ধরা গাড়ি, আর মানুষ এখন এক গাড়ি যদি তিনজন মানুষ অয়, তে 30 খান গাড়ি অইলে কতজন মানুষ? আর ড্রাইভার দে আরো 30টা।
কজন? 120 জন মানুষরে এক মানষে প্লেটো যে লাগাইয়া হকলতা যে দিতে পারছে, এর লাগি তুমি নিমক হারামর দায়িত্ব তার বদনাম নায়, নিমক হারামর দায়িত্ব আল্লাহর আদালতো সিজদা দিয়া তার তারিফ আর প্রশংসা করা। কও, ঠিক কিনা ভাই? মুখে দি বারো কিলা বলে পিয়াজ খাইলাম, কিতা বাইতে আসলো? তোরে তো গরুর গোবর দেবার কথা আসে। আসুন শুনুন। আরে দুখ লাগে মানুষের, ইটা কষ্ট দেখি, আফসোস লাগে রে ভাই। এক বেটা 120 জন বরযাত্রীর থালর মধ্যে দিতে পারতো, আর শুকরিয়া আদায় করতো। তার জুলুম বাদ দেই, এই মুসলমান সমাজ অধঃপতন যায় এর লাগিয়া। নিমক হারামি বাদ দেই মুসলমান। কেন আবার বদনাম করতা? বেটা দিছে ওখানে শুকরিয়া। তুমি যাইতা কেনে তো মানুষ লইয়া, তোমার ইনসাফ নাই? ও গতদিন একে ফোন করিয়া কয়, "হুজুর, আমার বইনরে দেখাতে 20টা মানুষ।" চিন্তা করো। আমি কইলাম, ইসার মগজু পায়খানা উঠলে বেগিয়ার লাগে, ইগুর বেয়া করি মগজু উঠি গেছে, তাহলে বেগিয়ার লাগে। না, কইনা বেটি দেখা দিতে আমার কথা। মার বোন, কয়জন? কয়জন? ইনো 20 গু বেলা কিতা কইলা? ইগু বিয়া করাত গেছইন নি হাত গুলিয়ে। আসুন, আসুন। আর ইলা যদি কোনো ফ্যামিলি দেখা তাই, তে 12 মাইয়া 12 খান আর বাদো মাইয়া এখান জুত করিয়া রাখি। ও আরে কেনে রে ও ভাই, শরীয়তে যে জায়গা তোমার আপন বড় ভাইর বউ দেন, এনরে নিতে নাই বউ দেখা, ওখান না করিয়া দিয়ে শরীয়তে। তোমার আপন বড় ভাইর বউ যেইন, এনরে তোমার বউ দেখাত লইয়া যাইতায় না। কেনে? তোমার বড় ভাইর বউয়ে জীবনে চাইতো নায় তোমার বউ তাইর থাকি সুন্দর, তাইর থাকি হ্যান্ডসাম, তাইর থাকি ধনী, তাইর থাকি টিপটপ, জীবনে তোমার লগে আনিয়া দিত না, ঠিক কি না ভাই? এর লাগি হযরতে আশরাফ আলী থানভীয়ে, আনোয়ার শাহ কাশ্মীরিয়ে লিখিয়া দিছইন কিতাবো, তোমার ভাইর বউ লইয়াও তাইরে দেখা দিতে। আর তুমি গেলা কি 20 জন, ইনসাফ খানো তোমার? তো সারো, উম্মতে মুহাম্মদরে আল্লাহ ইনসাফ দিছে। কিতা দিছে? ইনসাফ। আপনে ইনসাফ করলা নি ইটা? এর লাগি খানি মানষে খাবাইলে ইনসাফ করইন, মানষরে সহানুভূতি দেইন, ভালোবাসা। এটা আমার নবীর আদর্শ। কও সুবহানাল্লাহ। আদর্শ বাস্তবায়ন করুন আরে ভাই। বিয়া বাড়িত গেছো, গিফট গুলো লইয়া গেছো, খানি খাও না খাও, ঘুরিয়া ওটা যথেষ্ট। বাস, এর থাকি বেশি কিছু আশা অইব তো না। আর সুন্নতি বিয়া লাগায়, কিওর বরযাত্রী হিরিবার আর কিওর রাইতকুর যাত্রী আর দিনকুর যাত্রী। শিলচরর হুকুরি গুতে রাইত বিয়া করে, বিয়া খার কিতা? চুরিত যাওনি উঠাই। দিনও বিয়া করে বেটাগুলা। বেটাগুলা হান জিতা, বেটাগুলা কইনা উঠিলে যাইতে, এই রাইত দেখি খালি ফের ফের টাকা। ও শিলডুবি দেখবার হুরু থাকতে বিয়াত আইছলাম, ও শিলডুবি। ও বাজার খানো আপনার, ওবায়দিন, ওবায়দিন। ও বাজারত তিমুকে হয়, ও ভিতরে এক জায়গা। আমার সম্পর্কে এই বেটা নানা লাগলো। হুরু থাকতে আইছলাম। ও আল্লাহ, আইয়া হামাইছি মাগরিবর অক্ত, খানি দিছইন রাইত 12টায়। আমি কইলাম, "আহার পেটর কিরা মরিয়া খাইয়া লাভ আছে।"
আবো কই নানিরে পাইলে, ও নানি, আর তুমার সিল্লু বিধাবি না ওয়াজ, বিয়া করাত আমি আনলে। এখানে রাতি, রাইত 12টায় খানি বা, ইটা কিতা অবস্থা? এর লাগি রাইতকুর বিয়াটা বন্ধ করো। সবচেয়ে বেহায়ামি রাইত, মুসা বেহায়ামি রাইত মারে, যুব সমাজে ফ্রি অই যাইতো। তার বন্ধুর লগে বিয়াতে সেলফি তুলাত গরম অই যায়, আরেকগুর লগে গিয়া পর্দার আড়ালে গফ গরম অই যায়। এর লাগি দিনও বিয়া লাগাই। আর সুন্নতি বিয়া, কিতা বিয়া ভাই? মিনিমাম 10 জন মানুষ, মিনিমাম। আর একটা বাবায় 18 বছর পর্যন্ত এগু ফুড়ি বড় করলো, 18 বছর বড় করিয়া 20 বছর তুমার লাগি বিয়া দিল, কম টেকা করছি আনি। তে আপনে তো মানুষ কি কি আপনে 10 জন লইয়া যায়, বস, হউর বেটারে ফোন করি কইন, "আব্বা, আমার মানুষ বেশ লইয়া আইতো না, খালি 10 জন লইয়া আইমু, যেহেতু না আইলে শরম লাগে কিলা, মানষে কিতা কইবো, 10 জন মানুষ লইয়া যায়।" বনি জামাই আরুয়া নামক দুগু দিতা কইন, ওটা দুগু লইন বডিগার্ড, আরো তিন চাইরগু আরুয়ান লইয়া যায়। বাস। ওখানো গিয়া কবুল কও, আলহামদুলিল্লাহ, আমি কবুল করলাম। আর লইয়াও, আগর গাড়িত বও, তুমি তাইরে হরর গাড়িত বও। আর না দুইজনে সিটো বইয়া আইতে পারবা, যাই দেস। যাই দেস। এর বেশ থাকি না, এর বেশ না। অউ সমস্ত ইনসাফ সমাজো কায়েম করইন। দেখবা, ফুরিন্তর বিয়া জলদি অইবো, ফুয়াইন অগুইন্তে জিনা বাদ দিবা, মোবাইল টিপানি কমাইবা, বেটি থুইয়া আরেকখানো যাওয়া বাদ দিবা। অউ ইনসাফ অখান সমাজো কায়েম করইন। যেদিন করবা, এদিন দেখবা জিনা ব্যভিচার বন্ধ অইবো ভাই, কও ঠিক কিনা? বন্ধ করবা তো ইনশাআল্লাহ? বন্ধ করমু তো ইনশাআল্লাহ? কইনার বাপর বাড়িত বুঝা কমাই দিতাম, সুঙ্গার মশা, ফিটার মশা, আরে ফিটার ফিটির মশা খাইন না নি? কিতায়? আল্লাহ, ইটা কোন বেয়াকল হইব আসলে আগর জমানার মানুষ, ইটা মনে হয়। সময় পাইছইন না রে ভাই, ও বাঁশর ফুটকি চুঙ্গা চাউল হারাইছে, আরে হারাইছে। আরে, ইটা কিতা অবস্থা? চুঙ্গা খাইতে চাউল 5 কেজি আনো, 5 কেজি চাউল আনলে 2 কুড়ি চুঙ্গা। ওই না, 2 কুড়ি চুঙ্গা হয়। 5 কেজি চাউলর দাম কত? 100 টেকা করি অইলে 500 টেকা, 50 টেকা করি অইলে কত অইছে? 250 টেকা। 2 কুড়ি চুঙ্গার দাম আরো 200 টেকা, কত অইছে? 450 টেকা। ফুরিতে খের লাগবো আরো আধা ঘন্টার সময়। অউ অগুনটা খাইতে সময় হুর বাইতে কি লাগে নি? এতে কিন্তু পায়খানা খাইতে বেটা। আসলে আরে ভাই, এক বাবা দিতে কত কষ্ট করে। আমি যুব সমাজরে কইয়ার, যারা আমারে ভালোবাসো, যতজন ইনো আছো, আত তুলো। বলে, আইজ থাকি জীবনে কুনুদিন জেজ মাল লইয়া চুঙ্গার মশা, ফিটার মশার লাগি বিয়া করতাম না ইনশাআল্লাহ। আর জোরে করি কও ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দিতে কও আল্লাহুম্মা আমিন।
বেটা অইছে বেটা। الرجال قوامون على النساء بما فضل الله بعضهم على بعض وبما أنفقوا। আল্লায় তুমারে বেটির তত্ত্বাবধানকারী বানাইছে, বেটির হাড়ি ধুইবার লাগি নায়, বেটির সারা রক্ষণাবেক্ষণ করার লাগি। তুমারে তত্ত্বাবধানকারী বানাইছে, বেটিরে চাউল এক কেজি আনিয়া দিয়া কও গো, ও বইন, চুঙ্গা খাইতাম, তোর বাঁশ আনো, চাইরটা চুঙ্গা ফুরস না, দুই জামাই বেটিয়ে চাইর চুঙ্গা খাইতে 3 দিন। একটা খাওয়া যায় নি এখন? পারবা নি খাইতা? এই অত চাপ দিন উম্মতে মুহাম্মদীর উপরে, তুমি ইনসাফ হও। যাই হোক, আমার দোস্ত অকল, বুজুর্গ অকল, মাঝখানো কতক্ষণ মাতি লাইছি, আউট অফ কোর্স, কেউ গুসা করিও না। মাতানি লাগছে, এর লাগি মাতিয়ার, গুসা করবা না। ওটা মানষর উপরে জুলুম বাদ দেইন, নারী জাতির উপরে জুলুম বাদ দেইন, নারীর বাপর উপরে জুলুম বাদ দেইন। দামান অকলরে কইয়ার আল্লাহকে ওয়াস্তে ভাইয়াইন, বিয়া করছো না কে কে দেখি আত তুলো চাই। শরম নাই রে ভাই, বিয়া করতায় না নি? ইয়াদ রাখিও, আমি খবর লইমু কিন্তু। বিয়া করছো না কে কে আত তুলো চাই। ইনশাআল্লাহ। আল্লায় তৌফিক দিতা বিয়া করতায়, কইয়া যাই, হুনো, আসুন রত্ন, হুনো মামা। বিয়া করতে সময় নারী জাতির আমল চাইও, আর কিচ্ছু চাইও না। কিতা চাইবা? আমল, মার আমল আর স্ত্রীর গুণ, অউ দুই জিনিস চাইও, আর কিচ্ছু চাইও না। কিতা চাইবা? মার আমল আর স্ত্রীর গুণ, দুই জিনিস চাইও। এতে ফেসা অই যাউক, বিয়া করি দিও। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কইতরা, মার গুণ চাইয়া বিয়া করতে। কার গুণ? মার গুণ। অউ মার আমল দেখিয়া বিয়া করিও। নাম্বার 2, আমরার হুজুরে ক্লাসো কইলা, যে ঘর ফ্যামিলি তাকওয়াওয়ালা, পরহেজ।